ওই যে ডলফিন দেখা যাচ্ছে, ডলফিন, ওই যে ডলফিন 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 কই? ওই যে ডলফিন দুইবার দুইবার উঠছিল, দুইবার উঠছিল। এখানে বহুত ডলফিন আছে। ওই যে আবার উঠছিল, দেখ এই যে ডুবে গেছে, ডুবে গেছে, এই যে ডুবে গেছে ডলফিন রে। ওই যে আবার ওই যে ডলফিন, ওই যে ডলফিন, এই যে দেখা যাচ্ছে ক্যামেরার মধ্যে। ডলফিন কই, ডলফিন কই, আবার উঠবো। ওই যে ওইদিকে যাইতেছে, ওইদিকে যাইতেছে, সারাতে সাঁতার দি। ওই যে ডলফিন উড়ে নাকি? না আর উড়ে না, আবার উঠবো। ও সেদিকে যাইতেছে, এটা ডলফিন, এটা হালকা দেখা গেছে। ওই যে আবার উঠতেছে, ওই যে আবার উঠছে, ওই যে আবার উঠছে, ওই যে ডলফিন, ডলফিন ওই যে এদিকে, ওই যে আবার উঠছে, ওই যে ওই যে আবার উঠছে, উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে ডলফিন। এদিক এদিক থেকে ওদিকে যাইতেছে, ওই যে আবার উঠছে, ওই যে আবার উঠছে, ওই যে ডলফিন, এই যে যাইতেছে, যাইতেছে ওইদিকে, মানে উড়ি উড়ি যাইতেছে, উড়ি উড়ি যাইতেছে ডলফিনটা। ওই আবার আবার উঠবো, আবার উঠবো ডলফিন। ওই যে আবার উঠছে, ওই যে কোথায় দেখা যাচ্ছে, আবার উঠছে।